আজকেও দেখতে পাচ্ছি বাংলাদেশের রাজনৈতিক দলগুলো সংস্কারে বাধা দিচ্ছে দিমৎ পোষণ করছে এটা চোদ্দশো শহীদের পক্ষে গণ অভ্যুত্থানের পক্ষে শক্তি হওয়ার কোনো লক্ষণ না এটা গাদ্দারের লক্ষণ এবং আওয়ামী ফ্যাসিবাদ নতুন ফিরে আসার লক্ষণ তাই সবাইকে স্মরণ করিয়ে দিতে চাই চোদ্দশো শহীদের রাজনীতি করে আওয়ামী মনে করবেন চোদ্দশো শহীদের নামে দিল্লির গোলামী কায়েম করবেন চোদ্দশো শহীদের নামে বাংলাদেশে আওয়ামী লীগকে পুনর্বাসন করবেন চোদ্দশো শহীদের রক্তের উপর দাঁড়িয়ে গণভ্যুত্থানের কর্মসূচি পালন করতে করতে বাংলাদেশে সংস্কারের বিপক্ষে দাঁড়াবেন সেই বাংলাদেশ আমরা হতে দেব না সেই বাংলাদেশ আপনাদেরকে প্রত্যাখ্যান করবে যেভাবে আওয়ামী লীগকে শেখ হাসিনাকে শেখ পরিবারকে প্রত্যাখ্যান করেছে শেখ পরিবারের মূর্তি ভেঙে ভেঙে যেভাবে আওয়ামী লীগের রাজনীতিকে নাই করে দিয়েছে আপনারা বাংলাদেশের রাজনীতিতে নাই হয়ে যাবেন যদি ওই আওয়ামী ফাসিবাদ বিরোধী আন্দোলনের বক্তব্যগুলো পরিবর্তন করতে না চান নিজেদেরকে বদলাতে না চান নতুন বাংলাদেশ গড়বার ক্ষেত্রে আপনার ভূমিকাকে প্রশ্ন তাহলে ইতিহাস থেকে শিক্ষা নেন ইতিহাস বারবার হাসিনার মত করে গোলামদেরকে আজাদির লড়াইতে লেনদুপ্তর্যের মতো পালিয়ে বাড়াবে ইতিহাস আবার মীর জাফরদের মতো আপনাদের নাম খোদাই করে পাড়ায় মহল্লায় লাগিয়ে দেবে আপনাদের চয়েস আপনারা কি মীর জাফরের মতো মরবেন লেনদুপ্তর্যের মতো পালাবেন ইরানের নেতাশা পাহানবীর মতো দেশে দেশে ঘুরে নির্লজ্জের মতো মারা যাবেন নতুন বাংলাদেশে চোদ্দশো শহীদের পক্ষে বাংলাদেশ গড়বেন এটা আপনার চয়েস এবং এটাই বাংলাদেশের ভবিষ্যৎ এটাই কোটি দেয়ালে দেয়ালে লিখে সেই বাংলাদেশের কথা বলে গেছে এই বাংলাদেশের বাইরে নতুন কোনো বাংলাদেশ হতে দেওয়া হবে না এই বাংলাদেশ হচ্ছে দরদের বাংলাদেশ এই বাংলাদেশে হচ্ছে চব্বিশের আগামী দিনের বাংলাদেশ তো সেই বাস্তবতায় হচ্ছে আমাদের আন্দোলনটাকে মনে করিয়ে দেওয়ার একটা দায় যেমন আছে ঠিক তেমনি আছে ক্রেডিট ব্যবসা করবার যেন কোনো ফাঁদে আমরা না সবাই মিলে কারণ বড় বড় আন্দোলনকে ঘিরে ক্রেডিটের রাজনীতি করতে গিয়ে এই বাংলাদেশে দেখেছি যে একাত্তর কীভাবে স্পিরিট থেকে হারিয়ে গিয়ে চেতনা ব্যবসায় পরিণত হয়ে গেছে একাত্তরের নায়করা কিভাবে দায়িত্ব পালন করে ব্যর্থ হবার পরেও ব্যানারে ফেস্টুনে পাড়ায় মহল্লায় নেতা আকারে স্বীকৃতি পেয়েছেন সেই জায়গা থেকে আমাদেরকে চব্বিশকে মূল্যায়ন করতে হবে যে এটা যদি ব্যানার ফেস্টুনে হারিয়ে না যায় আমাদের শহীদরা যেন নম্বরে পরিণত না হন আমাদের প্রত্যেকটা শহীদ হচ্ছে এই আন্দোলনের সবচেয়ে বড় মাস্টার মাইন্ড এই চোদ্দশো শহীদের বাইরে বাংলাদেশে চব্বিশের কোনো মাস্টার মান নাই আমরা সবাই হলাম চব্বিশের কর্মী এর বাইরে হচ্ছে এখন দায় এবং দায়িত্বের কথা আমরা চব্বিশকে কিভাবে ধারণ করছি দায়িত্ব পালন করছি চোদ্দশো শহীদের রক্তের হিসা দিয়ে কিভাবে নতুন বাংলাদেশ গড়ছি সেটাই হচ্ছে অবদান এবং ক্রেডিটের রাজনীতি আমরা কি কোথায় মিছিল করেছিলাম কি করেছিলাম এই একাত্তরের মতো করে যেন কোনো চেতনা ব্যবসার ফাঁদে আমরা না পড়ি তাই এরই পার্টি এবং নতুন বাংলাদেশের রাজনীতি আমরা যারা করবার চেষ্টা করছি আমাদের জায়গাটা হচ্ছে সেই বাংলাদেশ গোরবার রাজনীতিতে আমাদের ভূমিকা কি হবে আমরা যা আকাঙ্ক্ষা করেছিলাম বাংলাদেশটাকে গড়ে তুলব যেই যেই বক্তব্যগুলো আমরা হাসিনারা বলে দিয়েছিলাম বলেছিলাম হাসিনাকে নির্বাচন কমিশনটা এইভাবে গঠন করতে হবে হাসিনাকে দুর্নীতি দমন কমিশনটা এইভাবে গঠন করতে হবে হাসিনাকে বলেছিলাম তথ্য কমিশন মানবাধিকার কমিশনে ব্যবসা বন্ধ করতে হবে গণমাধ্যমকে গণতান্ত্রিক করতে হবে পাবলিক সার্ভিস কমিশনের নামে ছাত্রলীগ আওয়ামী লীগের অ্যাপয়েন্টমেন্ট বন্ধ করতে হবে প্রাতিষ্ঠানিক রূপ দিয়ে পেশাদারিত্বের ভিত্তিতে রাষ্ট্রের প্রতিষ্ঠানগুলোকে ঢেলে সাজানোর কথা বলেছি সেই স্বপ্ন আকাঙ্ক্ষা আগে সেই দাবিগুলো যখন হাসিনার কাছে করেছিলাম আজকে সময় এসেছিল সুযোগ এসেছিল সেগুলো আমাদের হাতে বাস্তবায়ন করবার কিন্তু আমরা দুঃখজনকভাবে দেখতে পাচ্ছি হাসিনার যেই যেই কারণে যেই যেই যুক্তিতে সেই সংস্কারগুলো করতে ছিল করতে রাজি হয় নাই সেই সেই শব্দে সেই সেই ভাষায় সেই সেই যুক্তিতে আজকেও দেখতে পাচ্ছি বাংলাদেশের রাজনৈতিক দলগুলো সংস্কারে বাধা দিচ্ছে দ্বিমত পোষণ করছে এটা চোদ্দশো শহীদের পক্ষে গণ অভ্যুত্থানের পক্ষে শক্তি হওয়ার কোন লক্ষণ না এটা গাদ্দারের লক্ষণ এবং আওয়ামী ফ্যাসিবাদ নতুন ফিরে আসার লক্ষণ তাই সবাইকে স্মরণ করিয়ে দিতে চাই চোদ্দশো শহীদের রাজনীতি করে আওয়ামী পড়া করবেন চোদ্দশো শহীদের নামে দিল্লির গোলামি কায়েম করবেন চোদ্দশো শহীদের নামে বাংলাদেশে আওয়ামী লীগকে পুনর্বাসন করবেন চোদ্দশো শহীদের রক্তের উপরে দাঁড়িয়ে গণভ্যুত্থানের কর্মসূচি পালন করতে করতে বাংলাদেশে সংস্কারের বিপক্ষে দাঁড়াবেন সেই বাংলাদেশ আমরা হতে দেব যেভাবে আওয়ামী লীগকে শেখ হাসিনাকে শেখ পরিবারকে প্রত্যাখ্যান করেছে শেখ পরিবারের মূর্তি ভেঙে ভেঙে যেভাবে আওয়ামী লীগের রাজনীতিকে

পালিয়ে বেড়াবে ইতিহাস আবার মির্জাফরদের মতো আপনাদের নাম খোদাই করে পাড়ায় মহল্লায় লাগিয়ে দেবে আপনাদের চয়েস আপনারা কি মীর মতো মরবেন লেনদুক মতো পালাবেন ইরানের রেতাসা পাহানবীর মতো দেশে দেশে ঘুরে নির্লজ্জের মতো মারা যাবেন না বীরের নতুন বাংলাদেশে চোদ্দশো শহীদের পক্ষে লড়ে বাংলাদেশ গড়বেন এটা আপনার চয়েস এবং এটাই বাংলাদেশের ভবিষ্যৎ এটাই পাঁচ কোটি তরুণে দেয়ালে দেয়ালে লিখে সেই বাংলাদেশের কথা বলে গেছে এই বাংলাদেশের বাইরে নতুন কোন বাংলাদেশ হতে দেওয়া হবে না এই বাংলাদেশ হচ্ছে দয়া দরদের বাংলাদেশ এই বাংলাদেশে হচ্ছে চব্বিশের আগামী দিনের বাংলাদেশ সেই বাংলাদেশ গঠনে সবাইকে রাজপথে থাকবার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি আসসালামু আলাইকুম স্মৃতিকে আবার রিফ্রেশ করে দেবার জন্য বাংলাদেশে গত বছর এই সময়টাতে অনেক বন্যা হচ্ছিল আপনাদের হয়তো অনেকের মনে থাকবে আমাদের দক্ষিণ অঞ্চল জুড়ে ব্যাপক বন্যায় আপনার উপকূলের বানভাসী মানুষের জীবন নাই হয়ে যাচ্ছিল এরকম একটা অবস্থা আর কি এবং যেহেতু জুন মাসে বাজেট হয় গত বছরের বাজেটটাও তখন দেওয়া হয়েছিল বাজেট নিয়েও আমরা কথা বলেছি এবং একই সময় যেহেতু বন্যা হচ্ছিল আমরা আমার আমাদের দলের প্ল্যাটফর্ম থেকে একটা ব্রিফিং করে বলছিলাম যে জনপতি পাঁচ কেজি চাল এবং দশ টাকার বরাদ্দ দেওয়া হয়েছিল তখন আওয়ামী ফাসিবাদের শেষ বাজেট এবং সেই বাজেট এবং বন্যা দুর্গত মানুষদেরকে নিয়ে আমরা শুধু ব্রিফিং করি নাই আমরা রাজপথে প্রোগ্রাম করেছি হাসিনার যেই যেই কারণে যেই যেই যুক্তিতে সেই সংস্কারগুলো করতে নারাজ ছিল করতে রাজি হয় নাই সেই সেই শব্দে সেই সেই ভাষায় সেই সেই যুক্তিতে